হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি।
Hello friends, good morning. I am Pratima and welcome back to my channel Pratima's world. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমরাও কিন্তু দারুণ ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কালকের ভিডিওতে তো অনেক বড় মুখ করে বলেছিলাম যে আজকের জ্যান্ত মাছটা আমি নিজেই কাটবো, কিন্তু মাছটা কাটতে বসে তো আমার হালুয়াই টাইট হয়ে যাচ্ছিলো। যাই হোক, আমি কিন্তু মাছটা কেটে ফেলেছি, এবারে পিস করার পালা। তো বন্ধুরা, আমি কিন্তু ভীষণই ভয় পাচ্ছি, এভাবে কাটবো নাকি ওভাবে কাটবো, এভাবে কাটবো নাকি ওভাবে কাটবো। আর আমার পাশে কে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ? আমার বাবা। তো বাবা আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে, এইভাবে কর তাহলে ভালো হবে, ওইভাবে কাট, ওই দেখো, দেখেছো? তো বাবার সাহায্যে আমি কিন্তু মাছটা প্রায় কেটে ফেলেছি, দেখতেই পাচ্ছ। এবারে জাস্ট পেটি আর গাদাটা আলাদা করার পালা। তো আমি পেটিকে আর গাদাকে আলাদা আলাদা করে ফেলছি। তো ফাইনালি আমি প্রায় সাকসেসের পথে মাছটা কাটাতে, কিন্তু এখানে এসে আমি আটকে পড়েছি। তো মাথাটা কাটতে গিয়ে আমার মানে হালুয়া পুরো টাইট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি হাল ছেড়ে দিলাম বন্ধুরা, আমি কিন্তু অবশেষে ফেল হলাম। তো বাবার সাহায্য নিতেই হলো আমাকে। তো বাবা বললো পারবি না, চল ওঠ, হাত কেটে যাবে, আমিই কেটে দিচ্ছি। তো তাই আমার মুখটা দেখার মতো হয়েছিল, মানে আমার নিজের মুখটা দেখে আমার নিজেরই এখন হাসি পাচ্ছে। তো তারপরে বাবাই গিয়ে মাথাটা কেটে দিয়েছিল, দেন আমি মাছ টাছগুলো ধুয়ে রান্না করে রেখে দিয়েছিলাম। মাছ কেটে সাকসেস হয়নি তো কী হয়েছে, বাবা ডাব কেটে দাও। তো বাবা একটা ডাব কেটে দিল, আমি এবারে বেশ গরমও পড়েছে, ডাবের জলটা সুসুর করে মেরে দিলাম। তারপরে দেখো চলে এসছে আমার ছোট্টবেলার ভাই, বন্ধু সব বলতে পারো। ও আমাকে আবির মাখিয়ে ভূত করে দিল। কিন্তু দুঃখের বিষয় যে আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি।
একদম না।
হ্যাপি হোলি।
Happy Holi! Happy Holi!
আবার বলো, আবার আবার বলো।
না দাঁড়াও নিচ্ছি।
Happy Holi!
এটা কি হচ্ছে দাড়ি?
এই কি মিষ্টি?
পিঙ্ক আসছে, পিঙ্কাকে হ্যাপি হোলি বলো। এদিকে সাইডে সাইডে হ্যাপি হোলি বল, ইয়ে বল ইয়ে।
হ্যাপি হোলি। অনেক হয়েছে, গুড লাক। এতে কোনো মজা নেই, আমরা পটল রং ফটল রং না থাকলে কোনো মজা নেই।
না সত্যি ভাই, আমরা রং খেলছি আগে, আর এখন এগুলো রং এগুলো ফর্মালিটি।
ছোটবেলায় এ আবির,
কেমন যেন একটা।
গোবর গুলানোটা মনে আছে?
হ্যাপি হোলি।
ডিপড়ে গোবর গুলাই স্নান করে দিয়েছিলাম।
ছোটবেলার খেলা আর এ তো কি আবির আমরা কোনো কিনতামই না।
আর কাকিমা আসছে, আবার আবার তুলবেন।
যাও যাও যাও।
দীপরে গোবরগুলো স্নান করে মানে মানে হোলির প্রিপারেশন চলছে। কেন আগে থেকে তোলনি বলবো এবার? বলো। এটা হচ্ছে হোলির প্রিপারেশন, মানে পাশের বাড়ির লোকেরা এসে দিয়ে গেল। আমরা এখনো পুরোপুরি হোলি খেলা শুরু করিনি, এখন একটু টুকটাক কাজকর্ম করছি, দেন স্নান করব। স্নান করে মানে ফর্মালিটি করব, যেগুলোকে অরিজিনাল দোল উৎসব বলে। ঠাকুরের পায়ে আবির দিয়ে তারপর বড়দের পায়ে আবির দেবো, দিয়ে একটু মিষ্টি টিষ্টি খাবো। তো সেইটা দেখার জন্য অপেক্ষা করতে হবে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দুপুরে রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বাবা এখানে মাংসটা কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছে। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো কি দেখাচ্ছি, কি দেখাচ্ছি বলো তো? এটা হচ্ছে আমাদের বাড়ির জোড়া জামরুল গাছ, দেখতে পাচ্ছ একসঙ্গে দুটো জামরুল গাছ, আর তার ফাঁকি দিয়ে সূর্যি মামা উকি মারছে। দেখেছো কত বড় আর কত সুন্দর। তবে আমফান ঝড়ে অনেকটাই গাছটা ভেঙে গেছে, আর এখন জামরুলের ছোট্ট ছোট্ট ফল মানে ফুল এসছে সবে মাত্র। যখন জামরুল হবে না তখন তোমাদেরকে আমি আবারও দেখাবো, যদি আমি এখানে আসি তবে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। আর তোমরা তো আগের ভিডিওতে দেখেছোই, আগে যখন ভিডিও করতাম যে মা আমার জন্য জামরুল পাঠাতো, তো এই গাছটা থেকেই সে জামরুল হতো, সেটাই কিন্তু মা আমাদের জন্য পাঠিয়ে দিত। আর দেখো এখন আমার তোজোবাবু একটু রং খেলবে ওর দুই দিয়ার সাথে, মানে আমার মা আর আমার ছোটো মার সাথে খেলবে। কি খেলা শুরু হয়ে গেছে দেখতেই পাচ্ছ, পুরো যাকে বলে একদম ভূত পেতনি বানিয়ে দিচ্ছে। তো মানে কিছু বলার নেই আমার। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে ওই সুন্দর একটা মুহূর্ত শেয়ার করে নিই। তো ছোটো মাকে দিয়েছে, এবার আমার মার পালা। তো দেখতেই পাচ্ছ আমার ছোটো মা মার ঘেটিটা টেনে নিচু করে দিচ্ছে, মানে সাহায্য করছে। আর ওরা দুজনে মিলে মাকে তো পুরো ভূত বানিয়ে দিচ্ছে, মানে দেখার মতো জিনিস ছিল। তো তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। না না খেলা এখনো শেষ হয়নি বন্ধুরা, দেখতে পাচ্ছ খেলেই যাচ্ছে তো খেলেই যাচ্ছে তো খেলেই যাচ্ছে।
টুকি।
বুড়া না মানো হোলি হ্যায়, হোলি হ্যায়, হোলি হ্যায়, মানো হোলি হ্যায়। হাত উঁচু কর, ও করবে, হাত উঁচু কর, হাত উঁচু কর। মানু কি ভাবছে তোমরা জানো? না জানো না, আমি জানি। ও ভাবছে আমি কতক্ষণে বড় হব আর আমিও তোজো দাদার মতো নিচে নেমে আবির নিয়ে সবাইকে ভূত করব, সেটাই ভাবছে। তো চলো নেক্সট ইয়ার মানুর রং খেলা আমরা সবাই মিলে দেখবো, কি তাই তো? তো এদিকে তো রং মাখামাখি ভূত বানানো সবই হলো। তো চলো এবার ওদিকে গিয়ে দেখি বাবার মাংস কাটা কত দূর হলো। তো প্রায় হয়ে এসছে, জাস্ট পিস পিস করলেই হয়ে যাবে। তারপর অপেক্ষায় আছি কখন মা কাঠের জালে মাংস কষাবে আর আমি সেটাকে খাবো। ইয়ে ইয়ে ইয়ে, শুধু অপেক্ষা আর অপেক্ষা, আর কিছুক্ষণের অপেক্ষা।
ঘুমাই না।
বলে হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
Good morning. এখন তোজবাবুর হোলি খেলা কমপ্লিট। তো এখন তোজবাবু স্নান দান করে এখন একটু ঘুমো দেবে, তাই তো বাবা? ঘুমো দিয়ে উঠে আবার রং খেলবে নাকি?
হ্যাঁ।
ঘুমো দিয়ে উঠে আবার একটু পাঞ্জাবি এনেছি, সে পাঞ্জাবিটা পরে রং খেল করতে হবে, তাই তো? তো চলো এখন ঘুমো দিয়ে নাও। এটা হচ্ছে আমাদের বারান্দার ঘরে, দেখো। চলো পরে কথা হচ্ছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা উৎসব।
Are you ready? নাকাবন্দি, are you ready? নাকাবন্দি। কেলিগা। প্রথমে ভেবেছিলাম স্নান করেই সবাইকে আবির দেবো, তারপর ভাবলাম স্নান করে আবির দেবো তো সে আবার ভূত হয়ে যাবো, তো চলো চান টান পরে আগে সবাইকে আবির দিয়ে নিই। তো তাই সবাইকে আবির দিয়ে মিষ্টি মুখ করিয়ে নিলাম। এবারে আমার অপেক্ষার অবসান হতে চলেছে। এপাশে দেখতে পাচ্ছ সেই পাঙাশ মাছ দিয়ে আলু দিয়ে মাছের পাতুরি, আর এই যে হচ্ছে আমার আকর্ষণ মাংস কষা। তো অলমোস্ট কষা হয়ে গেছে বন্ধুরা, এবারে জাস্ট খাওয়ার পালা, আর কোনো কথা হবে না, এবার শুধু খাওয়া আর খাওয়া। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। নিজেদের গাছের ডাব, একটা ছাড়ো একটা খাও, একটা ছাড়ো একটা খাও। তো সকালবেলা মাছ কেটে ক্লান্ত হয়ে একটা ডাব খেয়েছিলাম, এখন দেখো দুপুরবেলা মাংস কষা খেয়ে আবারও আমার ডাবের তৃষ্ণা পেয়ে গেল। তো আমি মাকে বললাম, মা দেখেছো কি সুন্দর বটিতে করে ডাবটাকে আমাকে কেটে দিল। এবারে কাঁচি দিয়ে সুন্দর করে ডাবটা ছিদ্র করে ব্যাস একটা স্ট্র ভরে দেবে, আর আমি সুরুত করে ডাবের জলটা খেয়ে নেব। ওহ শান্তি বন্ধুরা, আলাদাই শান্তি, মানে গরমকালে ডাবের জল খাওয়া আলাদাই শান্তি, কোনো কথা হবে না, আগে খাবো তারপর কথা।
তো বন্ধুরা, ডাবের জল খেয়ে স্নান করে আমার দুই ছেলেকে নিয়ে আমি বসে আছি, দেখতে পাচ্ছ। আর পেছনে মা কিন্তু লাঞ্চের প্রিপারেশন শুরু করে দিয়েছে। আর তোজোবাবুও ঘুম থেকে উঠে দেখো ভাইকে জুতো পরাতে ব্যস্ত। আর আমরা এখন খাবো। আর আমাদের মেনু তো তোমাদেরকে আগেই বলে দিয়েছি, আজকের মেনু হচ্ছে আলু দিয়ে মাছের পাতুরি আর চিকেন, এই দুটো মেনু। তো চলো এখন আর বক বক করবো না। পেটে প্রচুর খিদে আর সামনে ভাত, তো চলো কোনো কথা হবে না, আগে খাবো। আর আমার পাতে পড়ে গেছে গরম গরম ভাত আর সাথে আলু দিয়ে মাছের পাতুরি। দেখতে পাচ্ছ সবাই কলা পাতায় খাচ্ছে, শুধু আমার তোজোবাবু থালায় খাচ্ছে, তিনি নাকি কলা পাতায় খাবেন না। তো যাই হোক, ছোট মানুষ থালায় খাক, ওটাই ঠিক আছে। তো আমার আলু দিয়ে খাওয়া কমপ্লিট, এবারে পাতে পড়ে গেছে মাংস। তো চলো ঝটপট খেয়ে নিই, দেন তোমাদের সঙ্গে আবার সন্ধ্যাবেলা কথা হচ্ছে। নো, ওই দেখো সাড়া দিচ্ছে, কইলে বাবাটা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 5টা। তোমরা দেখতেই পাচ্ছ মানুষও না ওয়াকারে করে ওঠানে ঘুরু ঘুরু করছে, একটু হাঁটি হাঁটি পা পা করে নিচ্ছে, কারণ এখানে তো অনেকটা বড় জায়গা, ও খেলা করে ঘুরে কিন্তু ভীষণ মজা পাচ্ছে। আমার তোজো যখন ছোট ছিল এখানে আসলে কিন্তু ও মন খুলে মজা করতো, মানে বড় উঠান পেয়ে ঘুরু ঘুরু আর ঘুরু ঘুরু। তারপর দেখো দাদা অপি খাচ্ছিল, মানে দাদা ললিপপ খাচ্ছিল, আবার ভাইকেও একটু দিচ্ছে, আর ভাই তো সেই মজা করে করে খাচ্ছে। তারপর দেখো সন্ধ্যাবেলায় বাবা আর অপূর্ব, মানে আমার বোনের বর, ওরা গেছিলো একটু মেলাতে। আমাদের এখানে হোলিতে মেলা হয়, তো সেখান থেকে আমাদের জন্য দেখো দু প্লেট নিয়ে এসছে মোগলাই। তো আমরা সন্ধ্যাবেলায় কিন্তু মোগলাইটা এনজয় করবো। আর জানো তো মোগলাইটা খুব একটা ভালো ছিল না, কারণ কি এর আগে আমি যতবার বাড়ি এসেছি তোমরা দেখেছো মোগলাই আমি খাবোই। বাড়ি এলে আমি এমন দিন নেই যে এবারে মোগলাই খাই না, কিন্তু এবারে মেলার মোগলাই তো বাজে টেস্ট ছিল, তবুও মানে খেয়েছি মোটামুটি, আর কি বলবো না, টাকা দিয়ে কিনে তো আর ফেলে দেবো না, তাই না? তো এখন বেজে গেছে রাত 10টা, ডিনারের পালা। দেখতে পাচ্ছ এখানে মা ভাজছে গরম গরম বেগুনি, আর তোজোবাবু এখানে বলছে একটা খাবো, দুটো খাবো, তিনটে খাবো, এরকম করে যাচ্ছে, দেখেছো? তো আমাদের রাতের কী মেনু জানো? গরম গরম বেগুনি আর সাথে আছে খিচুড়ি। তো এটাই হচ্ছে আমাদের আজকের মেনু। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তাই আর বাড়াবো না। গরম গরম খিচুড়ি সাথে বেগুনি, এটা দিয়েই আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল আরও আরও খুব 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 সুন্দর একটা ব্লগ ভিডিওর সঙ্গে, কারণ আগামীকাল সকাল থেকে সারাদিন আমরা কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো
দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তো চলো আজকের মতো tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো।